এই যে দেখেন, দেখছেন, দেওয়ার সাথে সাথে কিন্তু ভাজা শুরু হয়ে গেছে, একেবারে মিনিমাম। এখন আপনার যদি বাড়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন, এই যে এভাবে বাড়ানো যাবে। পানি কিন্তু অলরেডি বয়েল হয়ে গেছে। এখানে একটা সেলফ ইগনিশনের সিস্টেম দেওয়া রয়েছে, যেখানে এটা প্রেস করেই কিন্তু এই চুলাতে আপনার আগুন পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে কিন্তু এটা সহজে ভেঙে ফেটে যাবে না, গলে যাওয়ার চান্স নেই। পাগুলি ফোল্ড হয়ে গেল। আর উপরে যে ঝিকগুলি দেখতে পাচ্ছেন, এই ঝিকগুলি কিন্তু যেরকম করে একটা করে হালকা করে বামে করে প্রেস করে দিলে কিন্তু এই যে পৃথিবীর সবচেয়ে ছোট চুলা হয়ে গেল। আসসালামু আলাইকুম, crockeries emporium নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আইডিয়া দিব খুবই চমৎকার এবং ইম্পর্টেন্ট একটা জিনিসের বিষয়, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট চুলা, অর্থাৎ আলট্রা কম্প্যাক্ট স্টোভ বলতে পারেন আপনারা। এই চুলাটি কিন্তু আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যে ফোল্ড করতে পারবেন এবং সেট করতে পারবেন। কিভাবে করতে হয় আমি একটু দেখিয়ে দিচ্ছি সিস্টেমটা। এখানে যে চারটি পা দেখতে পাচ্ছেন নিচে, এই পাটা কিন্তু বাঁকা করে এরকম প্রেস করলে কিন্তু ফোল্ড হয়ে যাবে। পাগুলি ফোল্ড হয়ে গেল। আর উপরে যে ঝিকগুলি দেখতে পাচ্ছেন, এই ঝিকগুলি কিন্তু যেরকম করে একটা করে হালকা করে বামে করে প্রেস করে দিলে কিন্তু এই যে পৃথিবীর সবচেয়ে ছোট চুলা হয়ে গেল। এখানে কিন্তু আপনারা চাইলে একটা মগ বসেও চা কফি করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি হওয়ার কারণে কিন্তু এটা সহজে ভেঙে ফেটে যাবে না, গলে যাওয়ার চান্স নেই। অপারেট করা খুব ইজি। আমি আপনাদেরকে অপারেটর সিস্টেমটা দেখিয়ে দেবো। এর আগে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, সেটা হচ্ছে আপনারা এই চুলাটি কেন ইউজ করবেন বা কোথায় কোথায় ইউজ করা যাবে। এই চুলাটি পোর্টেবল হওয়ার কারণে আপনারা খুব সহজেই ব্যাগে বা পকেটে ক্যারি করতে পারবেন এবং এই চুলাটি যখন আপনারা ইউজ করবেন সম্পূর্ণ ব্লু ফ্লেম পেয়ে যাবেন। অর্থাৎ ব্লু ফ্লেমের বৈশিষ্ট্য কিন্তু আপনারা অনেকেই জানি, সেটা হচ্ছে ব্লু ফ্লেম থেকে কিন্তু কোনো প্রকার কালি আসবে না। আবার যে কোনো খাবার রান্না করবেন, রান্নাটা কিন্তু খুব দ্রুত হবে। এবং এই চুলাটি ইউজ করতে হলে কিন্তু আপনার কোনো প্রকার ম্যাচ বা লাইটারের প্রয়োজন হবে না। এখন আসি কোথায় কোথায় ইউজ করতে পারবেন। আমাদের এখানে অনেকেই কিন্তু আসেন হজের মৌসুমে ছোট ছোট পোর্টেবল আইটেম খুঁজে, যেমন মাল্টি কুকার, তারপর রাইস কুকার। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এরকম একটা পোর্টেবল গ্যাস স্টোভ সাথে করে নিয়ে যেতে পারেন, রান্না বান্নার ঝামেলা পোহাতে হবে না, আপনারা খুব ইজিলি কিন্তু রান্না বান্নার কাজটা করে ফেলতে পারবেন। এবং বাসা বাড়িতে কিন্তু অনেকেরই গ্যাসের লাইনের সমস্যা হয়, সেখানে আপনারা এই চুলাটি ইউজ করতে পারেন। এছাড়াও অনেক হোস্টেলে কিন্তু ইলেকট্রিক আইটেম ইউজ করা সম্পূর্ণ নিষিদ্ধ, তো সেখানে আপনারা এই চুলাটি ইউজ করতে পারেন। এছাড়াও টেবিলে বা ফ্লোরে রেখেও কিন্তু আপনারা যে কোনো ভাবে ইউজ করতে পারবেন। ধরেন আপনি কোথাও ট্রাভেলে গেলেন, ট্রাভেলে গেলে আপনি ধরেন ম্যাচ পাচ্ছেন না, লাইটার পাচ্ছেন না, তখন চুলাটা কিভাবে ধরাবেন? সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে একটা সেলফ ইগনিশনের সিস্টেম দেওয়া রয়েছে, যেখানে এটা প্রেস করেই কিন্তু এই চুলাতে আপনারা আগুন পেয়ে যাবেন। ট্রাভেল প্রেমী যারা আছেন তাদের জন্য হতে পারে এই চুলাটি সবচেয়ে বেস্ট একটা সলিউশন। তো আমি আপনাদেরকে একটু অপারেট করে দেখাবো কিভাবে এটা ইউজ করতে হবে, একটু সিস্টেমটা দেখিয়ে দিব। প্রথমত আপনাকে অবশ্যই এরকম একটা সিলিন্ডার সেট করতে হবে। এরকম সিলিন্ডারটা কিভাবে সেট করবেন আমি একটু সিস্টেমটা দেখিয়ে দিব। এটা আপনার এখানে একটা লক আছে, এই লকে দিয়ে জাস্ট যেরকম করে লক, একবার ইজি প্রসেস। হ্যাঁ, এখন আমি এখানে রেখে এক জায়গায় রেখে চুলাটা অন করব। কারণ এই যে এটা হচ্ছে আপনার রেগুলেটর, বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন আপনারা কম বেশি করে। আমি একটু অন করে দিব।
এখানে প্রেস করলে কিন্তু এই যে আগুন চলে আসছে। এটা কিন্তু পিওর ব্লু ফ্লেম পেয়ে যাচ্ছেন আপনারা। পিওর ব্লু ফ্লেমের বৈশিষ্ট্য কিন্তু আপনারা জানেন সকলে। আগুন দেখা যাচ্ছে না ক্যামেরার কারণে, কারণ এখানে কিন্তু প্রচুর লাইট রয়েছে। আমি লাইটটা অফ করে দিব আপনাদের বোঝার সুবিধার্থে। এর আগে আমি এই চুলাটা একটু অন করব, দুইটা চুলা একসাথে অন করব, আপনাদের বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এখন আমি লাইটটা অফ করে দিব। এখন দেখেন লাইট লাইট অফ অবস্থায় আগুনটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি একটা জিনিস দেখাই, এটা কিন্তু আপনারা বাড়িয়ে কমিয়ে, এই যে এখন ম্যাক্সিমামে আছে, এটা বাড়িয়ে আপনারা যেরকম কমিয়ে ইউজ করতে পারবেন। আপনারা কাচ্চি বিরিয়ানি দম দিবেন বা চা কফি করবেন, আপনারা কিন্তু এটাতে করতে পারবেন। এই যে দেখেন একবারে মিনিমাম স্পিড, একেবারে মিনিমাম। এখন আপনার যদি বাড়ানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন, এই যে এভাবে বাড়ানো যাবে। খুবই চমৎকার, খুবই চমৎকার এই চুলাটি। আমি আরেকটু সিস্টেম দেখিয়ে দিব আপনাদেরকে, আসলে কি এটাতে রান্না হবে কিনা এটাও কিন্তু সিস্টেমটা আমি দেখিয়ে দিব। এখন আপনাদের মনে সন্দেহ থাকতে পারে এই চুলা থেকে আদৌ রান্না হবে কিনা, এর জন্য কিন্তু আমি রান্না করার ব্যবস্থা রেখেছি। এখানে একটা ডিম পোস্ট করে দেখাবো আর একটু কিছু পানি গরম করে দেখাবো আপনাদেরকে। এখানে আমি চুলাটা অন করে ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। দেখেন ফ্রাই প্যানের সাইজটা দেখেন। আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি এখানে কত বড় সাইজ ফ্রাই প্যান ইউজ করতে পারবো বা কত বড় পাত্র, বড় পাত্র ইউজ করতে পারবো। সেক্ষেত্রে আমি একটু দেখিয়ে দেবো। এটা কিন্তু টোয়েন্টি ফোর সাইজের একটি ফ্রাই প্যান, টোয়েন্টি ফোর সাইজের। আপনারা কিন্তু এর চেয়ে বড় পাত্র ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি রাইসের পট বসান সেক্ষেত্রে কিন্তু এরকম এই যে টোয়েন্টি ফোর সেন্টিমিটারের একটি ক্যাসারোল কিন্তু আপনারা বসাতে পারবেন খুব ইজিলি। টোয়েন্টি ফোর সেন্টিমিটারে কিন্তু আপনারা এক থেকে দেড় কেজি চালের রাইস রান্না করতে পারবেন। আর এক থেকে দেড় কেজি চালের রাইস কিন্তু চার থেকে পাঁচজন মানুষ খেতে পারে। তো আপনারা বুঝতেই পারতেছেন এটা কতটুকু লোড নিতে পারবে। আমি আপনাদেরকে একটু সিস্টেমটা দেখিয়ে দিব। এই যে এটা এখন বসাবো আমি, দেখেন খুব ইজিলি কিন্তু বসে গেছে। এখন আমি এটা বাড়িয়ে দিয়ে পানিটা গরম করে দেখাবো। পানিটা একটু গরম হোক, আপনারা একটু পরে বুঝতে পারবেন। আর এখানে আমি একটা ডিম ভেজে দেখাবো। এর আগে আমি একটু তেল দিয়ে দিব, অল্প একটু তেল দিয়ে দিব, ডিমটা ভাজতে যেন সুবিধা হয়। এখানে তেল না দিলেও সমস্যা হবে না, তারপর আমি দিয়ে দিলাম একটু তেল। তো আমরা কিন্তু এখানে ডিম ভেজে দেখিয়ে দেবো। এর আগে একটু তেল দিয়ে দিলাম। আপনারা দেখেন একটা ডিম ভাজতে কতক্ষণ সময় লাগে, আপনারা কিন্তু খুব সহজে বুঝতে পারবেন বিষয়টা, যেহেতু আপনারা রান্না বান্না করেন। এটা দেখাতাম না আসলে, এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা এটা কতক্ষণ সময় রান্না করতে পারবেন, একটা ডিম দিলে কতক্ষণ সময় লাগবে অ্যাকচুয়ালি। এই যে দেখেন, দেখছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। আমি কিন্তু জাস্ট এখনই দিছি ফ্রাই প্যানটা, একটু এখানটা দেখেন। হ্যাঁ, এছাড়া আমি একটু পানিটা পানিটা দেখিয়ে দিব যে পানি অলরেডি বাষ্প শুরু হয়ে গেছে, কিন্তু ভাজা শেষ। আমরা কিন্তু এখন ডিমটা উঠে ফেলবো। এটা আমরা অফ করে দিব চুলাটা এখন।
চুলাটা অফ করে দিলাম। আমি ফ্রাই প্যানটা নিচে রাখবো, কারণ এটা অনেক গরম হয়ে গেছে, এটা আসলে ধরার মতো পরিস্থিতি নাই। আর আমি পানিটা একটু দেখিয়ে দেবো, একটু খেয়াল করে দেখেন, পানি কিন্তু অলরেডি বয়েল হয়ে গেছে, ঠিক আছে? মানে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা আসলে কি ধরনের পারপাসে এই চুলাটা ইউজ করতে পারবেন। আপনারা কিন্তু রান্না বান্নার সকল কাজেই কিন্তু এই চুলাটা ইউজ করতে পারবেন। আর এই চুলাগুলি আমরা সংগ্রহ করেছি আপনাদেরকে একটা ধামাকা অফার দেওয়ার জন্য, ওয়ান উইক অফার, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে আপনারা যারা কিনবেন আমরা একটা ধামাকা অফারে দিচ্ছি, স্পেশাল ডিসকাউন্ট প্রাইস। এখানে যে চুলাটি দেখতে পাচ্ছেন, প্রথমে আমি আপনাদেরকে রেগুলার প্রাইসটা বলে দিব। এই চুলাটি রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। আর এখানে সাথে একটা আমরা সিলিন্ডার দিয়ে দিব, অর্থাৎ পোর্টেবল সিলিন্ডার। এই সিলিন্ডারটা আমরা একটা সাথে দিয়ে দিব, এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এখন আমরা চাচ্ছি আরেকটা সিলিন্ডার দিতে। দেখা যায় আপনি কোথাও ট্রাভেলে গেছেন, সিলিন্ডারটা শেষ হয়ে যেতে পারে, শেষ হয়ে গেলে তখন কি করবেন? এর জন্য আমরা ব্যাকআপ স্বরূপ একটা সিলিন্ডার অ্যাড করব। একটা সিলিন্ডার অ্যাড করলে সেক্ষেত্রে দাম আসবে বাইশশো পঞ্চাশ টাকা টোটাল। বাট ওয়ান উইক অফারে আপনারা যারা প্রোডাক্টটি অর্ডার করবেন তাদের জন্য আপনাদের এই প্রোডাক্টটি অনলি দুই হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, তাও আবার ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আপনারা এই সুন্দর এই প্রোডাক্টটি যদি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার তো দুটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পিকচার, প্রোডাক্টের পিকচার পাঠালে আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব। আর সরাসরি নিতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটি বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে, এটার গ্রাউন্ড ফ্লোরে একশো আট নং শপ। এখানে আসলে আপনারা আমাদেরকে সরাসরি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।